কুদ্দুস ভাইকে আবার উস্তাদ নেটে দেখেছেন, আমি আত্মা বোন মা আছে, বিয়া করছি দুইটা মেয়ে, আমি দুঃখী মানুষ। সরকার শেখ হাসিনা একটা গড় দিয়েছে, কুদ্দুস বয়াতি গড়টা লইয়ে দিছে আমার উস্তাদ কুদ্দুস বয়াতি।
এরপর ওনার দেখে আমি আকুলতা দেখে বুঝলাম যে উনি হচ্ছেন জালাল খার একদম নিঃস্বার্থভাবে যদি কোনো ভক্ত থাকেন তিনি হচ্ছেন সেটাকে তিনি ধারণ করেন, লালন করেন। এরকম একটা মাটির মানুষ আমি পাওয়ার পর আমি তখন তার গান শুনলাম। এই মঞ্চে এখানে দাঁড়িয়ে আগের রাতে তিনি গান গেয়েছেন কয়েকটা। আমি শুনে খুবই মুগ্ধ, আপ্লুত হয়ে আমি তাকে আমন্ত্রণ জানাই। কিন্তু গান শুরুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি ভাবছিলাম তাকে নিচে একটা মাইক দেওয়া হয়েছিল তার মন্দিরের জন্য, আর এখানে তার কথা মানে গান গাওয়ার জন্য। আমি ভেবেছিলাম তিনি বোধহয় এই সাউন্ড সিস্টেমের সাথে উনি ম্যাচ করতে পারবে না। আমি বিস্ময়ে অভিভূত যখন তিনি গানটা শুরু করলেন এই মিউজিশিয়ানদের সাথে, এরকম তারকা শিল্পীও এত চমৎকার গান গায় না। এবং আজকে এখানে আমি ঘোষণা দিচ্ছি, উনি অসচ্ছল জীবনযাপন করতে পারে বলে আমি জেনেছি, আমি পুরাটা জানি না। উনি আগামীকাল থেকে ইনশাল্লাহ সচ্ছল জীবনযাপন করবেন। ধন্যবাদ।
বন্ধুগণ।